হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় দুই যোগ ও বিয়োগ, এখানে দেখো প্রথমে আছে যোগ এক। এই পর্বে আমরা এই যোগ একের যত লেখা অঙ্ক আছে তা আলোচনা করব। দেখো প্রথমে চল্লিশ পৃষ্ঠায় আছে রাফির তেতাল্লিশটি কার্ড আছে, তুলির বত্রিশটি কার্ড আছে, দুজনের কার্ড একত্র করলে কতগুলো কার্ড হবে? বন্ধুরা দুজনের কার্ড মানে রাফির কার্ড এবং তুলির কার্ড। তাহলে এই রাফি এবং তুলির কার্ড যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা দুজনের কার্ড পাবো। আমরা প্রথমে লিখব রাফির কার্ড আছে। দেখো এখানেই ছিল রাফির কার্ড আছে, এটি ছিল, তারপরে ছিল তেতাল্লিশটি, সেই তেতাল্লিশটি আমরা লিখেছি। তার নিচে লিখব তুলির, দেখো এখানে আছে তুলির কার্ড আছে। আমরা দেখো তুলির লিখে তারপর উপরে কার্ড আছে, একই শব্দ থাকায় নিচে আমরা দুইটা করে কমা দিয়েছি, কার্ডের নিচে দুইটা কমা এবং আসের নিচে দুইটা কমা। তারপরে যেহেতু আমরা দুজনের কার্ড বের করব তাই যোগ চিহ্ন দিয়ে তুলির কার্ড বত্রিশটি লিখেছি। আমরা নিচে একটি সোজা করে দাগ দেব, তারপরে নিচে লিখব একত্রে কার্ড আছে। দেখো এখানে ছিল দুজনের কার্ড একত্রে করলে কতগুলো কার্ড হবে, তাহলে একত্রে কার্ড আছে হচ্ছে এখানে যোগ করব তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, তিন তারপর দুই কর গুনলে চার পাঁচ, পাঁচ হয়, আমরা পাঁচ লিখেছি। তারপরে চার আর তিন যোগ করলে সাত হয়, দেখো চারের পর তিন কর পাঁচ ছয় সাত, সাত হয়, তাহলে যোগফল হবে পঁচাত্তরটি। আমরা উত্তর লিখব পঁচাত্তরটি। তারপর দেখো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এই অঙ্কটি আছে, রাজুর আটত্রিশটি রঙিন কার্ডের বান্ডিল আছে, মিনার চব্বিশটি রঙিন কার্ডের বান্ডেল আছে, দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? তাহলে রাজুর এবং মিনার এই দুজনের কার্ড কতগুলো আছে সেটি বের করতে বলছে। মোট কথাটি থাকলে সাধারণত যোগ হয়, তাহলে আমরা প্রথমে লিখব রাজুর কার্ডের বান্ডেল আছে আটত্রিশটি। দেখো রাজুর কার্ডের বান্ডেল আছে সেটি আমরা লিখেছি। রঙিন কথাটি আমরা লিখিনি, রঙিন কথাটি লিখলে এই লাইন আরও বড় হয়ে যেত, তখন তোমাদের খাতায় ধরতো না। তারপর দেখো আমরা নিচের লাইনটি লিখব মিনার কার্ডের বান্ডেল আছে। দেখো এখানে আছে মিনার রঙিন কার্ডের বান্ডেল আছে, আমরা শুধু লিখেছি কার্ডের বান্ডেল আছে, নিচে ডট ডট দিয়ে লিখেছি চব্বিশটি বান্ডেল ছিল, তাই আমরা যোগ চব্বিশ লিখেছি। আমরা একটি দাগ দেব, তারপর লিখব দুজনের কার্ডের বান্ডেল আছে। দেখো বন্ধুরা, বলছিল দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে, তাহলে মোট রঙিন কার্ড যোগ করব আট আর চার যোগ করব। আটের পর যদি চার কর গুনি নয় দশ এগারো বারো, তাহলে বারো হচ্ছে, আট আর চার যোগ করলে বারো হয়, বারো দুই লিখেছি, আমাদের হাতে এক থাকে, সে এক যদি আমরা এই দুইয়ের সাথে যোগ করি তাহলে তিন হয়, তিন আর তিনে ছয় হয়, তাহলে ছয় লিখেছি, অর্থাৎ বাষট্টিটি। উত্তর বাষট্টিটি। দেখো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় তিন নম্বর অঙ্কে বলা আছে দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনল, সে মোট কত টাকা খরচ করলো? বন্ধুরা দেখো দিলীপ বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে মাছ কিনেছে এবং সবজি কিনেছে। এখানে দেখো মোট কথাটি আছে, মোট কথাটি থাকলে যোগ হয় অঙ্ক। কত টাকা খরচ করলো, তার খরচ মানে কিন্তু মাছ আর সবজি কেনায় খরচ হয়েছে। আমরা প্রথমে লিখব দিলীপ মাছ কিনলো। দেখো দিলীপ সে কি করেছে, মাছ কিনলো পঁয়তাল্লিশ টাকার। দিলীপ সবজি কিনলো, এই সবজি কিনেছে আটত্রিশ টাকার। তাহলে নিচে দাগ দিয়ে আমরা লিখব মোট খরচ করলো। আমাদের বলেছিল সে মোট কত টাকা খরচ করলো, তাই মোট খরচ করলো যোগ করব পাঁচ আর আট যোগ করব। আমরা বড় সংখ্যা আটের পর যদি পাঁচ কর গুনি নয় দশ এগারো বারো তেরো, আট আর পাঁচ যোগ করলে তেরো হয়, হাতে এক থাকে, হাতের এক আমরা এই তিনের সাথে যোগ করলে চার হয়, চার আর উপরে চার মিলে আট হয়, আট লিখেছি, তাহলে তিরাশি টাকা। উত্তর তিরাশি টাকা। দেখো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় আরও একটি অঙ্ক চার নম্বরে আছে, মাহদি ও তার বন্ধুরা দুই দলে একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। এক দলে পঁয়ত্রিশ জন ও অন্য দলে সাতাশ জন আছে, দুই দলে কতজন আছে? তাহলে দেখো একুশে ফেব্রুয়ারি আমরা শহীদ মিনারে ফুল দিতে যাই, অর্থাৎ দুই দলে তারা গিয়েছে, এক দলে ছিল পঁয়ত্রিশ জন এবং অন্য দলে সাতাশ জন। দুই দলে মানে দুই দল যোগ করে কতজন হবে সেটি আমাদের জিজ্ঞেস করেছে। আমরা প্রথমে লিখব এক দলে আছে। দেখো এখানে এই যে এক দলে আছে কথাটি এখানে আছে পঁয়ত্রিশ জন, অন্য দলে আছে, দেখো এখানে ছিল অন্য দলে আছে যোগ সাতাশ জন। একটি দাগ দিয়ে নিচে লিখব দুই দলে আছে, দেখো দুই দলে আছে কতজন, যোগ করব পাঁচ আর সাত যোগ করব, সাতের পর যদি আর পাঁচ কর গুনি আট, নয়, দশ, এগারো, বারো। সাত আর পাঁচ যোগ করলে বারো হয়, বারো দুই, হাতে এক থাকে, সে এক যদি দুইয়ের সাথে যোগ করি তাহলে তিন হয়, তিন আর তিনে ছয় হয়, তাহলে বাষট্টি জন। উত্তর বাষট্টি জন। দেখো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় আরও একটি অঙ্ক আছে পাঁচ নম্বরে। মানহাদের পারিবারিক লাইব্রেরিতে চুয়ান্নটি গল্পের বই ও আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? বন্ধুরা দেখো, পারিবারিক মানে পরিবারের একটি লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে গল্পের বই আছে চুয়ান্নটি এবং অন্য অন্য বিষয়ের বই আছে আটত্রিশটি। তাহলে লাইব্রেরিতে মোট কথাটি আছে, মোট থাকলে যোগ হয়। আমরা লিখব লাইব্রেরিতে গল্পের বই আছে। দেখো এখানে ছিল লাইব্রেরিতে গল্পের বই, তারপরে দেখো এই যে শেষে আছে ছিল, আছে চুয়ান্নটি। লাইব্রেরিতে অন্য বই আছে, তাহলে লাইব্রেরিতে দেখো অন্য বিষয়ের বই আছে, এটি লেখা আছে। তাহলে আটত্রিশটি, আমরা নিচে একটি দাগ দেব, তারপর লিখব লাইব্রেরিতে মোট বই আছে। দেখো এখানে ছিল লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে সেটি লিখেছি। আট আর চার যোগ করব, আটের সাথে যদি চার যোগ করি নয়, দশ, এগারো, বারো। আট আর চারে বারো হয়, বারো দুই লিখেছি, হাতে এক থাকে, সেই এক তিনের সাথে যোগ করলে চার হয়, চার আর পাঁচ যোগ করব, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয় হয়, অর্থাৎ চার আর পাঁচ যোগ করলে নয় হয়, এখানে নয় লিখছি, অর্থাৎ বিরানব্বইটি। উত্তর বিরানব্বইটি। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।